আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে ইলেকট্রন বিন্যাসের সহজ একটি টেকনিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টেকনিকটি থাকবে ইলেকট্রন বিন্যাস কিভাবে করব, মানে কোন কক্ষপথে বা উপশক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে। আমাদের এই উপশক্তি স্তরগুলো হচ্ছে S, P, D, F। এই চারটা অরবিটালে কিভাবে ইলেকট্রন প্রবেশ করবে আমরা সেটা জানবো, কোনটা আগে প্রবেশ করবে কোনটায় পরে প্রবেশ করবে সেই ব্যাপারে জানবো। এখন আমাদের জানতে হবে যে ইলেকট্রন ধারণ ক্ষমতা, এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো দুইটা। ইলেকট্রন ধারণ ক্ষমতা বলতে এস অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধারণ করতে পারবে। এরপরে আসেন পি অরবিটাল, এই পি অরবিটালে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন ধারণ করতে পারবে। এরপরে আসছে ডি অরবিটাল সর্বোচ্চ 10টা, এবং আমাদের এফ অরবিটালে সর্বোচ্চ 14টা ইলেকট্রন ধারণ করতে পারবে। এই চারটা অরবিটালে আমাদের ইলেকট্রন কিভাবে যাবে দেখেন, আমরা এখন যে সহজ টেকনিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এস। এই এস হচ্ছে 1, পি হচ্ছে 2, ডি হচ্ছে 3, এফ হচ্ছে 4। এভাবে আমরা নাম্বারিং করলাম, ঠিক আছে। এখন আমরা এমনভাবে সাজাবো এটা, প্রত্যেকটাকে ডবল ডবল লিখবো, যা লিখবো তা ডাবল লিখবো, কিন্তু বিপরীত উল্টা দিক থেকে লিখবো। দেখুন প্রথমে এটা দেখেন এস, এস লিখবো ডাবল, মানে যেটাই লিখবো ডাবল লিখবো, বাট উল্টার দিক থেকে লিখবো। মাথাটা কথাটা মনে রাখবেন যে যেটাই লিখবো ডাবল লিখবো এবং উল্টা দিক থেকে লিখবো। দেখেন এস, এস লিখবো ডাবল, এস এস। এবার দেখেন পরবর্তী কি, s p, s p, এটা কি করবো উল্টা দিক থেকে লিখবো, তাহলে P S, P S double লিখবো, কিন্তু একবার P S, P S double, তাহলে পি এস আবার পি এস, পি এস। এবার আসি ডি পর্যন্ত। তাহলে এবার যদি আমরা আসি s p d, s p d, তাহলে তিনটা হলো। এবার আমরা উল্টা দিক থেকে লিখবো, তাহলে কি হবে D P S, D P S double, D P S একবার, আবার লিখবো ডাবল, মানে একবার হলে এবার ডাবল লিখবো, তাহলে আবার উল্টা দিক থেকে D P S double D, দেখেন আমরা উল্টা দিক থেকে লিখবো ডি পি এস। এরপরে আসি আমরা এফ পর্যন্ত। এবার কিন্তু চারটা, তাহলে এফ পর্যন্ত যদি আসি তাহলে s p d f, এই পর্যন্ত আসলে আমরা কয়টা পাবো দেখেন, উল্টা দিক থেকে লিখবো F D P S, double লিখবো কিন্তু, হ্যাঁ প্রথমে লিখবো হচ্ছে এফ ডি পি S, আবার লিখেন উল্টা ঠিক, আবার একবার লিখে আবার ডাবল লিখবো, তাহলে F D P S, F D P S, এই পর্যন্ত কিন্তু আমাদের লেখা শেষ। এখন আমি যেটা বলবো, এস কত থেকে শুরু হবে দেখেন, এস এর নিচে কত, 1 নাম্বার ধরেছি আমরা, তাহলে এস 1 নাম্বার থেকে শুরু হবে, তাহলে 1 2 3 4, এস গুলো শুধু 5 6 এস, এরপরে 7 এস, লাস্টে হচ্ছে 8 এস। এবার আসেন, এবার কত করবো আমরা, পি যদি কাউন্টিং করি, তাহলে পি এর নিচে কত লিখেছিলাম আমরা 2, তাহলে পি 2 থেকে কাউন্ট, 2 পি, এরপরে 3 পি, এরপরেরটা 4 পি, এরপরেরটা 5 পি, এরপরেরটা হচ্ছে 6 পি, তারপরে 7 পি। এবার আসেন ডি, ডি এর নিচে ডি কত লিখেছিলাম আমরা 3, তাহলে ডি যদি 3 লিখি তাহলে ডি এ শুরু করেন, তাহলে 3 থেকে শুরু, তাহলে 3 ডি, 3 ডি, এরপরেরটা হচ্ছে 4 ডি, তারপরে 5 ডি, এরপরে দেখেন আরেকটা ডি আছে সেটা হচ্ছে 6 ডি। এরপরে আমরা এফ, এফ এ যখন লিখবো তখন কত থেকে শুরু করবো কাউন্টিং, 4 থেকে, তাহলে 4 এফ, আরেকটি আছে 5 এফ। দেখেন আমাদের কিন্তু মানে প্রধান শক্তি স্তর এবং আমাদের যে উপশক্তি স্তর সেগুলো কিন্তু কাউন্টিং করা শেষ। এখন এই কক্ষপথে কিভাবে ইলেকট্রন প্রবেশ করবে, মনে করেন আমরা একটি ইলেকট্রন বিন্যাস যদি মনে করি, তাহলে ইলেকট্রন বিন্যাস কিভাবে ইলেকট্রন প্রবেশ করবে, আমরা কিন্তু জানি যে এস অরবিটালে 2টা, পি অরবিটালে 6টা। এখন যদি আমরা এখন একটা মৌলকে ইলেকট্রন বিন্যাস করি, মনে করলাম ক্যালসিয়াম 20, এই ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কি করব, প্রথমে ইলেকট্রন বিন্যাস করি এস, এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টা, পি এর 6টা, ডি এর 10টা এবং এফ এর 14টা। এখন আমরা ইলেকট্রন বিন্যাসে যাই, তাহলে 1s যদি ইলেকট্রন বিন্যাসে যাই, প্রথমে যাবে 1s এ, 1s2 মানে 2টা ইলেকট্রন ধারণ করবে এস অরবিটাল, তারপরে 2s2, 2p, P S 6টা ইলেকট্রন ধারণ করবে, 2p6, এরপরে আসি 3s, তো 3s2, দেখেন ওই ইলেকট্রন হচ্ছে কয়টা, 2 2 4, 4 আর 6 10 আর 2 12, আমাদের আছে কয়টা 20টা, 20-এর মধ্যে বর্তমান আছে বাকি 8টা। এখন ইলেকট্রন পি অরবিটাল সর্বোচ্চ 6টা গ্রহণ করবে, এরপরে 2টা থাকবে সেটা 4s2 অরবিটালে প্রবেশ করবে, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2, এই হচ্ছে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এইভাবে আমাদের ইলেকট্রন বিন্যস্ত হবে, মানে একটি মৌলের যে ইলেকট্রন বিন্যাস করবো আমরা এইভাবে সহজে করতে পারবো, মানে কোন অরবিটালে আগে ইলেকট্রন যাবে। এরপর আমরা যদি অ্যালুমিনিয়াম করি, অ্যালুমিনিয়াম 13, এই 13-র ইলেকট্রন বিন্যাস করলে কি হবে দেখেন, প্রথমে কোথায় যাবে 1s2, তারপরে যাবে 2s2, এরপরে আসবে 2p6। দেখেন আমাদের ইলেকট্রন কিন্তু অলরেডি 10টা হয়ে গেছে, 2 4 আর 6 10, বাকি আছে কয়টা? 3টা। এখন 2p এর পরে কত আছে? 3s। তাহলে 3s, S এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কিন্তু 2টা, তাহলে 3s2, আরও একটি অবশিষ্ট আছে, এরপরে কত আছে? 3p। 3p অরবিটালে বাকি একটি ইলেকট্রন প্রবেশ করবে, তাহলে 3p1, তাহলে 6 10 10 আর 2 12, 12 আর একটা ইলেকট্রন অবশিষ্ট 3p1। এভাবে আমরা প্রতিটা মৌলেরই ইলেকট্রন বিন্যাস কিন্তু করতে পারবো। এখন আমরা আরও একটি মৌল যদি কাউন্ট ইলেকট্রন বিন্যাস করি, সেটা হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। এর ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে প্রথমে যাবে 1s 1s2, 2s2, 3 2p6, 2p6 6। তাহলে ইলেকট্রন কয়টা হলো? 10টা, 2 4 আর 6 10, বাকি আছে কয়টা ইলেকট্রন? একটা। 2p এর পরে কোথায় ইলেকট্রন যাবে দেখেন, 2p এর পরে ইলেকট্রন যাবে হচ্ছে 3s এ, তাহলে বাকি একটি ইলেকট্রন যাবে 3s1, 1s2 2s2 10, 10 আর একটি ইলেকট্রন যাবে হচ্ছে 3s1। এটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এভাবে আমরা যে কোনো একটি মৌল যদি কল্পনা নিয়ে নেওয়ার পরে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। এখন আমরা যতই পারমাণবিক সংখ্যা থাকুক না কেন আমরা এভাবেই সহজে ইলেকট্রন বিন্যাস করতে পারি। আমরা আরেকটি ইলেকট্রন বিন্যাস করব আর্গন। আর্গন 18, আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18। এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে প্রথমে যাবে 1s2, 2s2, 2p6, 3s2। এরপরে 3s এর পর কত যাবে দেখেন, 3p, তাহলে 6 10 10 12, বাকি আছে 6টা। এখন আমাদের শেষ কক্ষপথ, এরপরে আছে 3p। 3p এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6টা, বাকি 6টা ইলেকট্রন 3p তে যাবে, তাহলে 3p6। এ হচ্ছে আর্গনের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা যদি মনে করেন যে একটি মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে 100, এই 100কে আমরা কিন্তু এইভাবে পর্যায়ক্রমে সাজিয়ে ইলেকট্রন বিন্যাস করব। যেভাবে আমরা এটা ইয়ে করেছি সেভাবে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে হয়ে যাবে, হ্যাঁ, খুব সহজেই। এখন আমরা আরেকটি মৌল যদি কল্পনা করি, মানে 100-র ইলেকট্রন বিন্যাস সেভাবে আমরা পর্যায়ক্রমে করতে পারবো, ঠিক আছে। এখন আরেকটি মৌল আমরা নিই, মৌলটি হচ্ছে আমরা যদি আরেকটি মৌল নিই তাহলে মৌলটি ইলেকট্রন বিন্যাস আমরা করব। এখন মৌলটি আমরা নিব হচ্ছে ফেরাস 26 বা আয়রন 26। এই আয়রন 26-এর ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে 26টি ইলেকট্রন পর্যায়ক্রমে কিন্তু বিন্যস্ত হবে, 1s2, 2s2, তারপরে যাবে 2p6, তারপরে যাবে 3s, 3s2, 3p, 3s এর পর যাবে 3p, এখন 3p6। এখন ইলেকট্রন হয়েছে 2, 4, 6, 10, 10, 12, 12, 6, 18। ইলেকট্রন আছে 26টি, বাকি আছে ইলেকট্রন 8টি। এরপরে কোথায় যাবে ইলেকট্রন দেখেন, 3p এর পরে ইলেকট্রন আমাদের যাবে হচ্ছে 4s এ, 3p এর পরে যাবে 4s, তাহলে 4s2, বাকি আছে আরো 6টি ইলেকট্রন। 4s এর পরে ইলেকট্রন যাবে হচ্ছে আমাদের 3d অরবিটালে, 4s এর পরে ইলেকট্রন যাবে হচ্ছে 3d অরবিটালে, তাহলে 3d, এই 3d অরবিটালে ইলেকট্রন বাকি আছে কয়টা? 6টা। এই 3d অরবিটালে আমাদের বাকি 6টি ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমাদের দেখেন আমরা আগেই জেনেছিলাম যে s অরবিটালে 2টা, p orbital 6টা, d orbital 10টা ইলেকট্রন ধারণ করবে, কিন্তু আমাদের ইলেকট্রন বাকি আছে আর 6টা। এই বাকি 6টা ইলেকট্রন আমাদের 3d অরবিটালে প্রবেশ করবে, 3d অরবিটালে প্রবেশ করবে। এভাবে আমরা পর্যায়ক্রমে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস খুব সহজেই লিখতে পারি।